সো গাইস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সবার ভালোবাসা আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমরা একটা আমার বোনের স্কুলের একটা প্রজেক্ট নিয়ে বানাতে বসে গেছি। তো প্রজেক্টটা হচ্ছে একটা খরগোশ বানাতে হবে। তাই আমরা খরগোশ বানানোর জন্য একে একে সব পেপার, ফেভিকন, যে তুলা, তুলা বা কটন যে যাই বলো না কেন, আমি তুলাই বললাম। তারপর হচ্ছে যে পেপারটাকে মুড়িয়ে নিয়েছি। মুড়িয়ে নেওয়ার পর এবার তুলাগুলোকে সুন্দরভাবে বিছিয়ে ভালোভাবে খুলে এই যে ফেভিকন দিয়ে মোড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছ মোড়াচ্ছিলাম। এবার ভালোভাবে মুড়িয়ে এই যে মুখটা একটু সরু করে রেখেছি, কারণ খরগোশের মুখটা তো সরু হয়। তো একে আবার ওখানে লেগেছে হচ্ছে আমাদের ক্লে, ক্লে দিয়ে আমাদের কানটা তৈরি করে নিয়েছে। এবার কানটা ফেভিকন দিয়ে লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো কানটা আমরা লাগিয়ে ফেলেছি। এবার হচ্ছে খরগোশের একটা চোখ দেওয়া হবে, দুটো চোখ, সরি দুটো চোখ দেওয়া হবে। তাই দুটো চোখ টিপ, ব্ল্যাক কালারের টিপ দিয়ে আমরা চোখটা বানিয়ে ফেললাম, দেখতে পাচ্ছ। এবার পিছন দিকে একটা খরগোশের লেজ থাকে, তাই লেজটাকে বানাচ্ছিলাম।
বানা বানা তুই বানা,
তুলাগুলোকে ভালোভাবে লম্বা লম্বি করে একটা রোলের মতন বানিয়ে ফেলেছি।
ছেড়ে দাও, হাত দিয়ে ধরে আনো।
এবার বানানোর পর দেখো ফেভিকন দিয়ে বানিয়ে লাগানো দেওয়া হয়েছে। লাগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছ কতটা কিউট লাগছে, এই যে খরগোশটাকে কতটা সুন্দর লাগছে। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমাদের এই খরগোশটাকে। আমরা অনেক কষ্টে, অনেক কষ্টের বিনিময়ে এটা বানিয়েছি, প্রজেক্টটা বানিয়েছি।
তোমার লাগতেছে তোমার এই জিনিসটা পুরোটাই সেম, এটা একটু চিকন হয় না, এইটা আর এটা পুরোটা সেম।
আমরা সবাই মিলে অনেক
তুমি দেখো
মুখটা তো সেম, মানে মুখটা তো চিকন হয়ে গেছে।
খাটাখাটনি করে এটাকে বানিয়েছি। তাই তোমাদের সবার কেমন লাগলো, সব ঠিকঠাক হয়েছে কি না কমেন্ট করে বলবে,
পিছনে পিছনে পিছনে।
পিছনে
আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবে। ততক্ষণে আমরা ততক্ষণে এটা হচ্ছে স্কুলে জমা দেব।
বল,
তো ততক্ষণে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে।
কি হেয়ার ব্যান্ড বানাবো? আমি হেয়ার ব্যান্ড কোথায় বানাবো?
এবার আমাদের প্রজেক্টটা কেমন হয়েছে সবাই বলবে।
জানা পারলে আমি হেয়ার ব্যান্ড বানাতে পারি না।
আমি এটা।